আসসালামু আলাইকুম। প্রথম সিনেমাতেই বাজিমাত করে দিয়েছে মেহেদী হাসান হৃদয়। প্রথম বলেই বাউন্ডারি, ওভার বাউন্ডারি, ছক্কা। তবে মেহেদী হাসান হৃদয়ের এই পথ এতটা সহজ কিন্তু ছিল না। এই পথ পরিক্রম করতে মেহেদী হাসান হৃদয়ের অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে। কিন্তু তার একটা জিনিস আমার খুব ভাল লাগছে, সে কিন্তু কোনো অভিযোগ করে নাই, কারো প্রতি কোনো অভিযোগ সে করে নাই। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ হচ্ছে অভিযোগ করে, কথায় কথায় অভিযোগ করে। আর এক ধরনের মানুষ আছে সব হজম করে রাখে, হজম করে যায়, মনে রাখে, তারপর সময় মতো সেই প্রতিশোধটা সে নেয়। আর এমন ভাবে প্রতিশোধ নেয়, এটা যে সে নিছে, যার উপরে প্রতিশোধ নেয় সে টেরই পায় না। তো মেহেদী হাসান হৃদয়কে আমি কোন ভাগে ফেলবো বুঝতে পারছি না। যাই হোক, শুরু থেকে শুরু করি চলেন। গল্পটা শুরুটা খুব সহজ ছিল, খুবই সহজ ছিল, মানে খুব আহ, কি বলবো এটাকে বলা যেতে পারে আহ, কাকতালীয় ছিল, বা ভাগ্য বলা যেতে পারে, কপাল বলা যেতে পারে। আমি আমার একটা কন্টেন্টে বলছিলাম মেহেদী হাসান হৃদয়ের কপালটা অনেক বড়, আসলেই বড়। কিন্তু আপনারা একটু খেয়াল করেন, তার এইখান থেকে এই পর্যন্ত মাথার অর্ধেক পর্যন্ত মনে হয় কপাল। আসলে তার কপালটা অনেক বড়। সে মিশা সওদাগরকে একটা গল্প শেয়ার করছে, বলছে, মিশা সওদাগর বলছে গল্পটা তো ভালো, কাকে নিয়ে বানাবা? তো সাকিব ভাইরা ছাড়া হবে না। মিশা সওদাগর গোপনে শাকিব খানের সঙ্গে কথা বলছে। তারপর হুট করে একদিন শাকিব খানের অফিসে ডাক, শাকিব খানকে গল্প শোনাইছে। শাকিব খান গল্প শুনেই ফিদা। ভাই, যে গল্প আপনারা দেখছেন, যে সিনেমা আপনারা দেখছেন স্ক্রিনে, এই সিনেমাটা, এই স্ক্রিপ্টটা যদি সালমান খানও পাইতো, এই স্ক্রিপ্টটা যদি সালমান খানও পাইতো, তাহলে মেহেদী হাসান হৃদয়ের লক করে ফেলতো। শাকিব খান বুঝতে পারছিল যে গল্পটা কোন লেভেলে চলে যাবে। ওই যে হীরামতি, চুন্নি, পান্না, এগুলো যারা চিহ্নিত করে তাদেরকে একটা একটা কি যেন একটা নাম, জহুরুক্ষী, জহির, জহির, জহুরি, জহুরি, জহুরি বলে। তো শাকিব খান হচ্ছে জহুরি ভাই। সে হীরা, মানিক, চুন্নি, পান্ডা, মতি এগুলো সে দেখলে টের পেয়ে যায়, বুঝে যায়। মেহেদী হাসান হৃদয় যে একটা হীরকখণ্ড, আর গল্পটা যে একটা কি বলবো ডায়মন্ড, এটা সে বুঝে গেছে। ডায়মন্ড আর হিরো তো একই জিনিস, তাই না? যাই হোক, তো তারপর থেকে শুরু হয়েছে আসল আসল পলিটিক্স। প্রযোজকের সাইড থেকে মেহেদী হাসান হৃদয় অনেক সেফ ছিল। প্রযোজক তার কাজিন এবং প্রযোজক মেহেদী হাসান হৃদয়ের উপরে হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখছিল। একটা বিষয় যখন এরকম হয় যে এই সিনেমার বাজেট কিন্তু প্রথমে পনেরো কোটি টাকা ছিল না, এই সিনেমার বাজেট হয়তো চার কোটি পাঁচ কোটি ছিল। পাঁচ কোটি টাকার সিনেমা পনেরো কোটিতে চলে গেছে, তাহলে একটা প্রডিউসার কতটা কনফিডেন্ট হইলে, কতটা বিশ্বাস করতে পারলে পাঁচ কোটি টাকার বাজেট পনেরো কোটি টাকার উপরে চলে যায়। প্রডিউসার আজিম সাহেব নিজের মুখে বলছে যে ষোলো সাড়ে ষোলো কোটি টাকা প্লাস খরচ হয়ে গেছে, আরো হবে, আরো খরচ হবে এটাতে। তো এই দুইটা জায়গায় মেহেদী হাসান হৃদয় খুব সেফ ছিল। একটা হচ্ছে গিয়ে প্রডিউসার, আর একটা হচ্ছে গিয়ে শাকিব খান। এই দুইটা জায়গায় সে সেফ ছিল, বাকি সারা দুনিয়া মেহেদী হাসান হৃদয়ের এগেইনস্টে ছিল। শুরুতেই তো আমি আমরা সবাই আমরা সবাই যারা কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম, যারা সমালোচক ছিলাম, বা যারা ইউটিউব ফেসবুকে সরব ছিল, তারা সবাই মেহেদী হাসান হৃদয়কে বললো যে ও তো নাটকই ঠিক মতো বানাইতে পারে না, ওর এমন কোনো নাটক আছে যে নাটকের নাম কেউ বলতে পারবে? তো সিনেমা বানাবে কোত্থেকে? তার উপরে আবার শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইতে আসছে। বাবা রে বাবা, শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে, নাটকের ডিরেক্টর। এরকম সমালোচনা শুরু থেকেই শুরু হয়ে গেছে। এখন যখন কন্টেন্টে বিভিন্ন চ্যানেলে যখন এই ধরনের কথাবার্তা, চারপাশে যখন এই ধরনের কথাবার্তা চলে, তখন সেই পরিচালকের ভিতরে কি প্রতিক্রিয়া কাজ করে একটু চিন্তা করে দেখেন তো। আমি নিশ্চিত ওই সময় তাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিচ্ছে শাকিব খান এবং তার প্রযোজক। তারা বলছে যে তুমি কোনো দিকে কান দিও না, তোমার কাজটা তুমি ঠিকঠাক মতো করে যাও। আমি শিওর, যদিও এই ব্যাপারে তার সাথে আমার কথা হয়নি। সিনেমা শুটে যাওয়ার আগে তার সাথে আমার প্রথম কথা হয় এবং তাকে আমি অনেক রিকোয়েস্ট করছি যে একটা ইন্টারভিউ দিয়ে যান। দেখেন কতটা দূরদর্শী সে, সে বুঝতে পারছিল যে সিনেমা শুরুর আগে যদি সে কথা বলে, সেই কথা নিয়ে আরো পাঁচটা কথা তৈরি হবে, আরো পাঁচটা ইন্টারভিউ হবে, তার কাজের ব্যাঘাত ঘটবে। সেই কথাগুলো তো তার কানে যাবে, তখন সে তার কাজের ব্যাঘাত ঘটবে। সে আমাকে বিনয়ের সঙ্গে বলল যে যদি কখনো ইন্টারভিউ দেই তবে আপনাকেই ফার্স্ট দিব, এবং তাই করেছে। শুটিং এর মাঝখানে বা শেষের দিকে এসে সে আমাকে একটা ইন্টারভিউ দিচ্ছে। প্রথম ইন্টারভিউ সে আমাকেই দিচ্ছে, অফিসিয়াল ইন্টারভিউ। ওয়াসিম আর আরেকটা ছেলে ইন্টারভিউ দিছে, ওটা একটা কমিটমেন্ট করে একটা মানে হঠাৎ করে তার অফিসে চলে গেছে, অনেক দূর থেকে আসছে, তারা একটা কথা মানে এমনি তারা মানে অফিসিয়াল ইন্টারভিউ না, ওইটা এমনি তারা একটা আলোচনা করছে এবং সেটা সিনেমা শুরুর অনেক আগে সেটা কমিটমেন্ট করে গিয়েছিল তারা যে ওইটা রিলিজের পরে ছাড়বে। তো ওইটা নিয়ে তাদের মধ্যে ছোট্ট একটা ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা অন্য বিষয়। তো সেইখানে মেহেদী হাসান হৃদয়কে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি যে কাজটি করছেন, হুট করে এসে বহু পরিচালক তো বহু বাঘা বাঘা পরিচালক শাকিব খানের পিছে ঘুরে একটা ডেটের জন্য, একটা সিনেমার ডেটের জন্য, আর আপনি মেহেদী হাসান হৃদয় আইসাই গরম ভাত, ঘটনাটা কি বলেন তো? আর আপনি যে হুট করে শিডিউল পাইলেন, আপনার এগেনস্টে নিশ্চয়ই অনেক পলিটিক্স হইতেছে, কি কি পলিটিক্স ফেস করছেন বলেন তো? <laughs> সে তার ওই আহ স্বভাব সুলভ যে হাসিটা হেসে চুপ করে আছে। আমি বলছি না, আপনার বলতেই হবে। যখন আমি ফোর্স করছি তখন সে বলছে না ভাই, কেউ আমাকে আমার সঙ্গে কেউ পলিটিক্স করছে না, আমি কোনো পলিটিক্সের শিকার না। তো সে যে পলিটিক্সের শিকার নাকি শিকার না, সেটা তো আমরা পরবর্তীতে সেন্সর বোর্ডের ঘটনাতে টের পেয়ে গেছি। সে কি ধরনের পলিটিক্সের শিকার হয়েছে, তার প্রযোজক কি ধরনের পলিটিক্সের শিকার হয়েছে, ইভেন সিনেমা রিলিজের পরেও borbad কি ধরনের পলিটিক্সের শিকার হচ্ছে, সবই তো আমরা বুঝতে পারছি, তাই না? মেহেদী হাসান হৃদয় কখনোই কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করে নাই, কিন্তু তার বিরুদ্ধে হাজারো দর্শকের অভিযোগ ছিল, হাজারো কন্টেন্ট ক্রিয়েটারের অভিযোগ ছিল, হাজারো ফিল্ম ক্রিটিক্সের অভিযোগ ছিল। তারপরে আসলো নকলের অভিযোগ, কপির অভিযোগ। অ্যানিমেল, কেজিএফ এইসব সিনেমা থেকে মেহেদী হাসান হৃদয় কপি করছে। সো এটা এমন কোনো সিনেমা হতে যাচ্ছে না যে সিনেমা দেখতে যাইতে হবে, যে সিনেমা কোনো ইতিহাস সৃষ্টি করবে, যে সিনেমা অভূতপূর্ব কিছু একটা হবে। সবাই শিওর ছিল যে আমরা সিনেমা হলে গিয়ে অ্যানিমেল কেজিএফ এর কপি দেখব।
মেহেদী হাসান হৃদয় শুধু একবারই বলছে যে ভাই, এটা সত্য যে অ্যানিম্যালের কিছু কিছু দৃশ্য থেকে আমি ইন্সপায়ার্ড হয়েছি, বাট এটা অ্যানিম্যাল বা কেজিএফ এর গল্পের সঙ্গে মিলবে না। কার কথা কে শুনে? তার সেই কথাকে আমরা বিশ্বাস করছি মেহেদী হাসান হৃদয়ের কথা? নো। সিনেমা রিলিজের আগ পর্যন্ত আমরা বলছি এবং সিনেমা রিলিজের পর পর্যন্ত আমরা বলার চেষ্টা করেছি যে এটা অ্যানিম্যাল কেজিএফ এর কপি। এত দর্শক দেখলো সিনেমা, এত দর্শকের রিভিউ পাইলাম সিনেমা দেখার পরে, একটা দর্শক বললো না যে এটা অ্যানিমেলের দেখে অ্যানিমেলের মতো লাগছে বা এটা দেখে কেজিএফ এর মতো লাগছে। অথচ আমরা অনেকেই সিনেমাটা না দেখেই বলছি এটা অ্যানিমেল কেজিএফ এর কপি। বাহ, আমরা কতটা ভবিষ্যৎ দেখতে পারি। Wow, congratulations to us. যাই হোক, তারপরেও মেহেদী হাসান হৃদয়ের মুখ থেকে কিন্তু হাসিটা যায় নাই। সিনেমার শুটিং শুরু হয়েছে, সিনেমার সেটে কে আসলো? মহেশ ভাট। এই এখন সে মহেশ ভাটের নাম ডাক নাই, এখন সে বুড়া হয়ে গেছে, এখন সে ওই ধরনের সিনেমা হয়তো বানায় না। কিন্তু ভাই, আশিকি সিনেমার কথা কে দেখে নাই? আশিকি সিনেমাটা, আশিকির মতো সিনেমা যে বানাইছে যে মহেশ ভাট, সেই মহেশ ভাট সিনেমার সেটে আইসা মেহেদী হাসান হৃদয়ের কপালে চুমু দিল। এটা কি এমনি এমনি দিছিল? আপনাদের কাছে কি মনে হয়? মহেশ ভাট এমনি এমনি মেহেদী হাসান হৃদয়ের কপালে এসে চুমু দিয়ে দিল? না, মহেশ ভাট সেটে আইসা আগে একটা সিকোয়েন্স দেখছে, সেই লোক আগে একটা সিকোয়েন্স দেখছে, দেখার পরে সেই সিন দেখে সে হতবাক হয়ে গেছে, সে অভিভূত হয়ে গেছে। সে মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশন দেখে সে মুগ্ধ হয়ে গেছে, সে বাধ্য হয়েছে মেহেদী হাসান হৃদয়ের কপালে চুমু দিতে। এই ছেলে একটা হীরার খণ্ড, এই ছেলে একটা ভবিষ্যৎ সুপারস্টার ডিরেক্টর, তার কপালে আমি চুমুটা এঁকে রাখি, আমাকেও মানুষজন সারা জীবন মনে রাখবে যে সে রিলিজ হওয়ার আগে আমি তার কপালে চুমু দিছিলাম। মহেশ ভাট কিন্তু সেই লেভেলেরও জহুরি, সেও কিন্তু জহুরি, সেও চিনে কোনটা হীরা আর কোনটা মাটির টুকরা। মেহেদী হাসান হৃদয়কে সে ওই দিন কপালে চুমুটা এই কারণে দিছিল যে তার ডিরেকশন একদিন বাংলাদেশে বা যে কোনো দেশে এই ছবি যেখানে রিলিজ হবে সেখানে এই ছবি ইতিহাস সৃষ্টি করবে।
তারপরে ফাইনালি সিনেমাটা যখন অনেক চড়াই উতরাই পার করে বানায় নিয়ে আসলো, সিনেমাটা রিলিজ দিবে, বাহ, এখন শুরু হইলো চলচ্চিত্রের কতিপয় সংগঠনের উচ্চবাচ্য। হ্যাঁ, আমাদের দেশের লোকজনকে নেওয়া হয় নাই, এই সিনেমা বিদেশি টাকায় নির্মিত বা বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিয়ে হয়েছে, ওই দেশে সিনেমা করছে, বহু কথাবার্তা উঠে আসলো। এই সিনেমার প্রচুর ভায়োলেন্স আছে, এই সিনেমা দেখলে বাংলাদেশের দর্শকরা নষ্ট হয়ে যাবে। আরে ভাই, যখন আপনারা যারা আওয়াজ উঠাইছে তারা যখন অশ্লীল সিনেমা বাংলাদেশে দুই হাজার সাল পরবর্তী সময় একটার পর একটা রিলিজ করে সিনেমার জিএম করে দেয়া, সিনেমা হলের জিএম করে দিয়ে চলে গেছেন, তখন আপনাদের মনে হয় নাই যে বাংলাদেশের দর্শকরা নষ্ট হবে? তখন কি চোখে কাপড় বাইধা সিনেমা রিলিজ দিছিলেন? তখন আপনাদের আন্দোলন কই ছিল? তখন আপনারাই বা কোথায় ছিলেন? যাই হোক, এসব আন্দোলনের একটা সুফল আছে, তাদের পকেটে কিছু মালপানি যায়, কারণ তারা সংগঠন, তারা তো সাধারণ মানুষ না, তাদের একটা সরকারি রেজিস্ট্রেশন আছে। এখন ওই যে ছোট্ট একটা উদাহরণ দেই, গার্মেন্টসের শ্রমিক নেতা আছে, প্রত্যেকটা গার্মেন্টস সেক্টরে শ্রমিকদের একটা নেতা থাকে, প্রত্যেকটা গার্মেন্টস একজন নেতা থাকে। সেই নেতা কিন্তু দেখবেন যে প্রত্যেকটা শ্রমিকের চাইতে খুব ফিটফাট ভাই, ক্লিন সে, মুখটা চকচক করে, জামাটা পুরা আয়রন করা, লুঙ্গিটাও পারলে আয়রন করে সে আসে, জুতাটা পলিশড করা, হাতে ব্যানসেনের প্যাকেট। সেই লোক ডিউটি কিন্তু করে না, সে শ্রমিক নেতা, এই জন্য তার ডিউটি করতে হয় না। বেতন সে ঠিকই পায়, বেতন ছাড়াও সে বহু টাকা পায়। কিভাবে পায়? দুদিন পর পর সে আওয়াজ তুলে, এই ডাক দেবো নাকি? আর ওই ম্যানেজার কয়, দাঁড়াও দাঁড়াও, তোমার পকেটে পাঠাই দিছি, বুঝছি বুঝছি, চিল্লাও না, পাঠাই দিছি। প্রত্যেকটা গার্মেন্টসের মালিককে শ্রমিক নেতাদের পয়সা দিয়ে গার্মেন্টস চালাইতে হয়। ঠিক তেমনি এই যে সংগঠন গজাইছে, এই সংগঠনগুলার পকেটেও পয়সা দিতে হয়। কত টাকা দিছে, কত টাকায় ম্যানেজ করছে আমি জানি না, বা আদৌ দিছে কিনা তাও জানি না, কিন্তু কথিত আছে এই যে অনন্য মামুন হিন্দি সিনেমা, এরা তো হিন্দি সিনেমা চালাবারে দেখে কপালে কাপড়ের কাপড় বাই করে দিয়ে আন্দোলন করছিল, তারপর হিন্দি সিনেমা কিভাবে চলে? এই আঠারো সংগঠনে টাকা যায়, তারা টাকা খায় হিন্দি সিনেমা ছেড়ে দেয়। তাহলে কিসের দেশপ্রেম তাদের মধ্যে? হিন্দি সিনেমায় কি বাংলাদেশি টেকনিশিয়ানরা কাজ করছিল?
যাই হোক, এখন আবার হিন্দি সিনেমা অফ আছে। তো তারা শাকিব খানের এই সিনেমাটা আটকানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটা করলো। যখন ব্যর্থ হইলো তখন সিনেপ্লেক্সে গেল, এই সিনেপ্লেক্স বলছি, তখন সেন্সর বোর্ডে গেল, সেন্সর সার্টিফিকেশন বোর্ডে। সেন্সর সার্টিফিকেশন বোর্ডের কমিটি বললো যে হ্যাঁ, অনেক ভায়োলেন্স, ক্যাচ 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 catch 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 catch, এগুলো বাদ ফেলাই দিয়ে এসো, দিয়ে এসো। যাই হোক, মেহেদী হাসান হৃদয় সেইখানেও চুপ থাকলো। সে কিন্তু এখনো পর্যন্ত স্বীকার করে না, সে বলে ষোলো সেকেন্ড কাট করা হয়েছে। ভাই, সিনেমা দেখলে আমরাও বুঝি কত সেকেন্ড কাট করা হয়েছে না কত মিনিট কাট করা হয়েছে। তখনও পর্যন্ত মেহেদী হাসান হৃদয় সেন্সর বোর্ডের বিরুদ্ধে একটা অভিযোগ সে করে নাই যে আমার দশ মিনিট সিনেমা কাইটা দিছে, সিনেমার মানে যে মূল বিষয়টা যেটা আমি বুঝাতে চাইছি সেটাই ফেলাই দিছে। আনকাট যদি সেন্সর পাইতো এই সিনেমাটা, যে মানে যে হাইপ, যে উন্মাদনা এই সিনেমা নিয়ে হয়েছে, তার চেয়ে কয়েক গুণ বেশি উন্মাদনা হতেছে। আপনি এ সার্টিফিকেট দিয়ে দেন, সবার জন্য না, এই সার্টিফিকেট দিয়ে দেন, দিয়ে সিনেমাটা ছেড়ে দেন। আপনার হাতে তো আছে, এই সিনেমা যেন সবাই না দেখে সেটা একটা সার্টিফিকেট দিয়ে আপনি ছেড়ে দিবেন। আপনি কেন কাটবেন? যদি কাটতেই হয়, যদি কাটতেই হয়, এখনো এরকম অস-, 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 মানে কি বলবো, শব্দ আসছে না, এরকম সিনেমা এখনো রিলিজ হয়, অখাদ্য সিনেমা, সেগুলো আপনাদের সেন্সর বোর্ড দিয়ে রিলিজ হয়ে আসে, সেগুলোর ব্যাপারে কেন চুপ থাকেন? এখনো রিলিজ হয় এবং আপনাদের অনেকেই সেই সব সিনেমায় অভিনয়ও করে। সেসব সিনেমা সমাজকে ইয়ে করে না, ক্ষতি করে না সমাজের মানুষের? আপনারা তো কেলায় কেলায় সেই সব সিনেমায় যে অভিনয় করেন, আবার সেই সব সিনেমার শুটিং কিভাবে হয় সেই সব দৃশ্যও লিক হয়ে যায়। ভাই, বেশি কথা কইলে বলবে যে হাজী সাহেবের মুখ খারাপ, এমনিই অনেক বেশি কথা বলে ফেলি, সত্য কথা বলে দেই। অনেকেই আমার উপরে খেপা আছে, অনেক সিনেমায় আমার কাস্টিং বাদ হয়ে গেছে, কাস্টিং হয়ে বাদ হয়ে যায়, প্রথমে নেয়, তারপরে আবার পরে ফোন করে বলে যে ভাই আমাদের ডেট চেঞ্জ হয়েছে, পরে আর ফোন দেয় না। আমি ওগুলো পরোয়া করি না ভাই। আমাকে কাস্টিং দিয়ে আপনারা টিকায় রাখেন নাই, আমি আমার সংগ্রাম আমি করছি, আমি আমাকে টিকায় রাখার জন্য আমি আমার পথ বাইছে নিছি। ইন্ডাস্ট্রি আমাকে যা দিছে সেই জন্য আমি thankful to the industry, but ইন্ডাস্ট্রির কোনো মানুষ আমাকে উঠায় তুলে ধরে নাই, আগায় নিয়ে যায় নাই, হাত ধরে টান দেয় নাই। যা হয়েছে সব আমার নিজের চেষ্টায় হয়েছে, যতটুকু হয়েছে আমার নিজের চেষ্টায় হয়েছে। কেউ আমাকে বলতে পারবে না যে আমি তাকে সুযোগ দিছি।
আমি তাকে বড় একটা ক্যারেক্টার দিছি, আমি তাকে উঠায় তুলছি, তুলে ধরছি। নো, কোনো ডিরেক্টরের বুকের পাটা নাই আমাকে বলবে যে আমি আমি তাকে, হ্যাঁ একজন ডিরেক্টর বলতে পারে যে আমাকে প্রথম নাটকের সুযোগ দিয়েছে, কোনো প্রকার কোনো কিচ্ছু জিজ্ঞেস না করে, শুধু আমাকে জানতে চাইছে তুমি কি অভিনয় করবা, আমি বলছি করবো। ফেরদৌস হাসান রানা, আমার বউ দারোগা নাটকে আমি সেকেন্ড লিড, মানে সেকেন্ড হিরো বলে এরকম অনেক কিছু বলা যেতে পারে, অথবা ক্যারেক্টারই ধরলাম। আমার বউ দারোগা নাটকে সে আমাকে সুন্দর একটা ক্যারেক্টার দিছে, যেইটা অনেকে হিংসায় জ্বলে পুড়ে গেছে যে এরকম নতুন একটা ছেলে এরকম হুট করে তারা এইভাবে ক্যারেক্টার কেন দিচ্ছে। ভাই, এই ইন্ডাস্ট্রিটা উপর দিয়ে খুব সুন্দর, আমরা প্রত্যেকেই, প্রত্যেকটা শিল্পী উপর দিয়ে খুব সুন্দর, কিন্তু তলে তলে সবাই টেম্পো চালায়। প্রীতমের একটা গান ছিল না, তুমি তলে তলে টেম্পো চালাও আমি করলে হরতাল, এ ধরনের তো নাকি? যাই হোক, আপনারা তলে তলে টেম্পো চালান, কিন্তু মেহেদী হাসান হৃদয় কিন্তু তলে তলে কিছুই চালায় নাই। একদম একদম সে তার গার্ডস, সে তার নার্ভ শক্ত করে ধরে রেখেছে। সে শেষটা দেখতে চেয়েছে এবং তার শেষটা খুব ভালো হয়েছে। প্রথম সিনেমায় সে বাজিমাত করে দিয়েছে। তাকে তার সিনেমা কাইটাও আটকায় রাখতে পারলেন না। ভাবছিলেন সিনেমায় কাইটা তার সিনেমাটা ফ্লপ করে দিবেন, শেষ চেষ্টাটাও ব্যর্থ হয়েছে। দর্শক বরবাদকে যেভাবে গ্রহণ করেছে, মেহেদী হাসান হৃদয়কে যেভাবে গ্রহণ করেছে, অনেকের মনে ভয় ঢুকে গেছে। সেই বিষয়টা নিয়ে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট করব। এই কন্টেন্টটা বড় হয়ে যাচ্ছে, আপাতত এখানেই বিদায় নিচ্ছি।